আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজকে যে আমি আলোচনাটা নিয়ে আসলাম, এটা হলো আপনার সৌদি আরবে যে বাংলাদেশ থেকে মেয়েরা যেতে চান হসপিটালে ক্লিনার, হসপিটাল ক্লিনার বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমার কাছে তিনটা কোম্পানি হসপিটালে ভিসা আছে। যদি কেউ যেতে চান, ভালো ভালো কোম্পানির যেতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। মেয়েরা হসপিটালে ক্লিনার ভিসা, এখানে বাসার ভিসা না, বাসায় কাজ করবেন ফ্রিতে না। আপনি বাসায় কাজ করলে অনেক সমস্যা, আপনার মালিকের কথা শুনতে হয়, মহিলারা তো আপনার অত্যাচার করে, খানা খাইতে পারেন না, বিভিন্ন সমস্যা। তা আমি কখনো সাজেস্ট করি না বাংলাদেশ থেকে কোনো মেয়ে কোনো আরব দেশে বাসার কাজে যায়। কাজের মেয়ের কাজে যাওয়াটাই আপনার যাওয়া মানে কি আপনি ফাইসা গেলেন, আপনি বিপদে পড়লেন। অনেক সময় আপনাকে তালা দিয়ে রাখে, অনেক সময় আপনাকে মারে, অত্যাচার করে, নির্যাতন করে, এগুলি সহ্য করা যায় না সবার। তবে সবাই যে খারাপ তা না, শতকরা 30% ভালো পাবেন, 70% খারাপ পড়ে। আমার এই অনলাইন জগতে এসে, ইউটিউবে এসে আমি বেশিরভাগই মহিলারা এবং মেয়েরা বলে যে ভাই আমি বিপদে আছি বাসার কাজে এসে। তো যারা চিন্তা ভাবনা করবেন যে কিছু টাকা খরচ করে আমি হসপিটালে ক্লিনারে যাবো, দেখেন বাংলাদেশে শুধু মেয়েরাই টাকা খরচ করে যেতে চায় না। আপনি ফিলিপিন, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশের মেয়েরা এবং ইন্ডিয়ান মেয়েরা কিন্তু পয়সা খরচ করে আপনার সৌদি আরবে যা হসপিটালে ক্লিনারের কাজ করে, হসপিটালে নার্সের কাজ করে, খুব ভালো পজিশন আছে এবং ওনারা পয়সা কামাচ্ছে, স্বাধীন। আপনার একটা কোম্পানিতে যাওয়া মানে আপনি স্বাধীন, পরাধীন না। পরাধীন অনেক কষ্টের। কেউ যেতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা 100-তে 100% কাজ করে থাকি। তো আপনার স্যালারি হবে 1100 রিয়াল, 8 ঘন্টা ডিউটি, থাকা টাকা সব কোম্পানি দিবে, খাওয়া হবে আপনার নিজের, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে। আপনি রিয়াদও পড়তে পারেন, জেদ্দা পড়তে পারেন, দাম্মাম পড়তে পারেন, আপনি কোন শহরে পড়বেন এটা কোনো নির্ধারিত নাই। কোম্পানি অত্যন্ত ভালো, হসপিটালে ক্লিনারের ভিসা, তারপর আপনার থাকার জন্য মহিলাদের সাথে আপনাকে গ্রুপ করে দিবে, তো অত্যন্ত ভালো হবে। আমি যদি কেউ যেতে চান বাংলাদেশ থেকে, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তার আমি বিশেষ করে সৌদি আরবে সব কাজ করি আপনাদের দোয়ায়। পাসপোর্টের মালুমাত, একামার নাম্বার, যারা হুরুপপ্রাপ্ত একামার মেয়াদ দেশে যেতে চান ফাইনালি দিয়ে থাকি, জিয়ারা বিষয়, ফ্যামিলি বিষয় উঠায় থাকি, উমরাতে আমি লোক নিয়ে থাকি। আর যারা আপনার সৌদি আরবে যেতে চান পুরুষ, ফার্মেসিতে আমার ভিসা আছে এবং ইউরোপের আমি সব কাজ করে থাকি আপনাদের দোয়ায়, এবং এয়ারপোর্টে পিন উঠায় থাকি, যাওয়া যায় পিন উঠায় থাকি। আমি বিশেষ করে সৌদি আরবে সব কাজ করে থাকি। যেতে চান ইউরোপের বর্তমানে ক্রোয়েশিয়ার এসে খুব ভালো, ক্রোয়েশিয়া যেতে 6 মাসে আপনার নির্ধারিত সময় যাবে আপনার ক্রোয়েশিয়া গেলে, আপনি সার্বিয়াও যেতে পারেন। আজকে পর্যন্ত এখন খোদা।